সন্ধ্যা তখন 7টা বাজে, ঘরে বসে বসে ফোন দেখছিলাম। দেখতে দেখতে আর ভালো লাগছিল না। হঠাৎ ভাবলাম যাই বাইরের দিক থেকে একটু ঘুরে আসি। আর আমার মেয়ে তো এখানে মনের সুখে ফোন দেখে যাচ্ছে। হঠাৎ রান্নাঘরে যেতেই দেখলাম কেউ একজন চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছে, কিন্তু কে ব্যক্তিটাকে খুঁজে পাচ্ছি না। খোঁজার জন্য এবার আমি বেরিয়ে পড়লাম বাইরের রান্নাঘরের দিকে, মানে যেখানে একটা উনান রয়েছে সেখানে আমাদের চিকেন আনলে করা হয়, কারণ মাটির উনানে চিকেন রান্না করে খেতে সত্যি খুব ভালো লাগে। এসে দেখি আমার বরমশাই এখানে বসে পড়েছে। একদিন আমাকে রেস্ট দিয়েছে, দিয়ে নিজেই ভাত বসিয়ে দিয়েছে। কত ভালোবাসে আমাকে সত্যি। তো রান্নাঘর থেকে সব মশলাপাতি রেডি করে তারপরে আমার বর এখানে হাঁড়ি নিয়ে চলে এসেছে ভাত বসানোর জন্য। আর আমি এখানে বসে পড়েছি, মনে হচ্ছে বিড়ি সিগারেট খেয়েছি, গাল দিয়ে এমন পরিমাণে ধোঁয়া বের হচ্ছিল। আর সাইডে জামা কাপড়গুলো এখানে রয়েছে, এগুলো ভিজে জামা কাপড়, সকালে আবার মেলে দিতে হবে। তো বরকে একটু হেল্প করার জন্য আমি এখানে চালটা ধুয়ে দিলাম। তো চালটা পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম বরের কাছে, নিয়ে এবার হাঁড়িতে ঢেলে দিল। আর উনানে রান্না সত্যি খুব তাড়াতাড়ি হয়। তো আজকে কি মনে হলো ওই জন্য ভাত মাংস দুটোই উনানে করবে, এরকম একটা ডিসিশান নিয়ে কাঠ জোগাড় করে এনে রান্না বসিয়ে দিয়েছে। তো ভালো কথা, কারণ মাটির উনানে রান্না খেতে সত্যি অপূর্ব লাগে, সেটা সবাই জানে। এখানে বরমশাই আগে থেকে মশলা রেডি করে রেখেছিল রান্নাঘরে, আমি সেটাই একটু এনে দিলাম। আর লঙ্কা বেটেছে দেখো, লাল পুরো লঙ্কাটার কালারটা সত্যি সুন্দর। আর শুধু একটু আলুটা ধুয়ে দিলাম, এইটুকু হেল্প না করলে কি আর হয়। তো দেখো এখানে আমাদের ভাত রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ভাতের ফ্যানটা গালতে গালতে উনানটা নিভে গেছিলো, তো পাতা দিয়ে একটুখানি ধরিয়ে নিল, যেহেতু উনান জ্বলছিল সেহেতু একটুখানি পাতা দিতেই উনুন আরও ভালোভাবে ঝরে উঠেছে। তো এবার কড়াইতে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল, আমাদের বাড়ির সর্ষের তেল, মানে আমাদের নিজেদের জমিতে চাষ করা সর্ষে ভাঙানো তেল। তো সেখানে এবার আলু দিয়ে দেওয়া হলো। আলুটাকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পরে কড়াইতে আরেকটু তেল দেওয়া হলো। আর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। আর একটা কথা বলে রাখি, আমার বর কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, ওর রান্নার কোনো তুলনাই হয় না। আর ও চিকেনটা তো দারুণ রান্না করে। আর এই ঠান্ডার মধ্যে রাত্রিবেলা গরম গরম চিকেন আর ধোয়া ওঠা ভাত, উফ, জাস্ট আমি এখন এডিট করতে করতে বলছি, আমার জিভে জল চলে আসছে। তো দেখো সব মশলা দিয়ে একসাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছে। এবার আগে থেকেই হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রেখেছিল চিকেনটা, সেই চিকেনটাই এখন দিয়ে দিচ্ছে কড়াইতে। তো চিকেনটা দিয়ে এবার ভালোভাবে কষানো হবে। আর আমি পাশে বসে বসে ভিডিও করছি আর ভাবছি কখন কষানো হবে আর কখন আমাকে একটুখানি দেবে এই কষাটা। চিকেন কষা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে সেটাও অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর পেজটাকে ফলো করে দিও।
আর রেসিপিটা কেমন লাগলো সেটাও জানিও। আর কেউ যদি খেতে চাও আমার বরের হাতে চিকেন কষা, তো অবশ্যই দেরি না করে ঝটপট চলে আসো।